বুঝতে পারছো এটা ন্যাচারাল সি ফুডস বা সামুদ্রিক শুকনো মাছ, কিন্তু এটা ড্রাই ফিশ বললে অত কিছু মনে করে না মানুষেরা। যদি বলি শুকনো মাছ তাহলে অনেকেই নাক সিটকায়। এখানে মাছটা গরম জলে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে নেবো। আর এখানে আমি আলুও কেটে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম হলে তাতে আমি বেশ কিছু পরিমাণে পেঁয়াজটা ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো আমি আলুটা। আলুটাও ভালোভাবে ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে। তারপরে মাছটা দিয়ে দেবো, দিয়ে তারপরে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। আর লবণ যদি আগে দিয়ে দিই তাহলে আলুটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আর দিয়ে দিয়েছি এখানে আমি সামান্য গরম মশলা। রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, যাতে মাছ এবং আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা টাটকা চিংড়ি মাছ দিয়ে করলেও কিন্তু এইভাবেই খেতে কিন্তু দারুণ হয় এবং গরম ভাতে দারুণ লাগে। নামানোর আগে এটা কুচনো ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা বা রেসিপিটা অবশ্যই।